হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি নীলুফার ইমা, সবাইকে আমার সালাম, শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্ধুরা, ইতিমধ্যে সবাই দেখতে পাচ্ছেন আমরা দুবাই এয়ারপোর্টে অলরেডি পৌঁছে গিয়েছি। তো এখন রাত 4:30 বাজে। আমরা 1:40-এ আমাদের ঢাকা এয়ারপোর্ট থেকে রওনা দিয়েছিলাম, আর এখানে আমরা ল্যান্ড করেছি 4 ঘন্টায়। যেহেতু আমাদের ট্রানজিট হচ্ছে 4 ঘন্টা, তো আমি ভাবলাম একটু ফ্রেশ হয়ে দেন দুবাই এয়ারপোর্টটা একটু ঘুরে ঘুরে দেখি। তো আমি সেটাই করছিলাম, তো আমি ঘুরে ঘুরে দেখছিলাম। তো এর মধ্যে আপনাদের জন্য একটু ভিডিও করে নিলাম। দুবাই এয়ারপোর্টটা ভীষণ সুন্দর, আমি ভীষণ মুগ্ধ হয়েছি দুবাই এয়ারপোর্ট দেখে, আমার ভীষণ ভালো লেগেছে। ট্রানজিটের 4 ঘন্টার সময় কিভাবে যে পার হয়ে গেল ঠিক বুঝতে পারলাম না, খুবই দ্রুত সময়টা পার হয়ে গেল। হ্যাঁ, ঘুরে দেখতে দেখতে যখন 4 ঘন্টা পাস হয়ে গেল তখন আমাদের কল আসলো ফ্লাইটের। তো আমরা বিমানে ওঠার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। তো এই ফাঁকে আরেকটু ভিডিও করে নিলাম জাস্ট ফ্লাইটে ওঠার আগ দিয়ে। তো এরই মধ্যে আমি আমার সিট নিয়ে ঠিক বরাবরের মতোই জানালার পাশেই বসে পড়লাম। দুবাই থেকে আমাদের ডিপার্চার টাইম ছিল রাত 8টা 30 মিনিটে, আর নিউ ইয়র্কে আমাদের অ্যারাইভাল টাইম ছিল 14:25, I mean দুপুর 2টা 25 মিনিটে। সবচেয়ে বোরিং ছিল এই জার্নিটা, কারণ হচ্ছে যে একটি জায়গায় আসলে একভাবে এই 16-17 ঘন্টা বসে থাকা যে কতটা কষ্টের, যে বসে থাকে সেই বুঝতে পারে এটা অনেক কষ্টের। তো যাই হোক, যেটা রুলস সেটা তো করতেই হবে। তবে যাই হোক, আল্লাহর নামে আমরা যাত্রা শুরু করলাম। এরই মধ্যে আমাদের ব্রেকফাস্ট চলে আসলো। খুব এক্সক্লুসিভ আমাদের ব্রেকফাস্ট ছিল, তো ভীষণ মজাদার খাবার দাবার, খুব টেস্ট করে খেলাম সব কিছু। আর এমিরেটস এয়ারলাইন্সের আসলে বেসিক্যালি খাবার খুবই ভালো এবং প্রত্যেকটা বেলায় ওরা ভালো খাবার দিয়েছিল, ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনার। তো সব টাইমের খাবারই তাদের ভালো ছিল। তবে লম্বা সময়টা আমি বিভিন্নভাবে কাটিয়েছি। কখনো জানালা দিয়ে তাকিয়ে দৃশ্য দেখতে দেখতে গিয়েছি, কখনো একটু ঘুমালাম, কখনো একটু বা বই পড়লাম, আবার কখনো গান শুনলাম, টিভি দেখলাম। এভাবেই সময়টা কখন যে কেটে গেল। সময় তো কাটাতে হয়েছে, আর মাঝে মাঝে একটু বোরিং হয়েছে, আর কতক্ষণ বাকি, আর কতক্ষণ বাকি, কতক্ষণে পৌঁছাবো। বারবার ঘড়ি দেখছিলাম, টাইম মিলাচ্ছিলাম, নিউ ইয়র্কের টাইম, আমাদের বাংলাদেশের টাইম, এভাবে টাইম মিলিয়ে যখন এগিয়ে যাচ্ছিলাম, তো আমরা আসলে অধীর আগ্রহে বসেছিলাম যে কখন আমরা পৌঁছাবো। ব্রেকফাস্টের পর আমরা একটু চা কফি খেলাম, দেন একটু মুভি দেখলাম।
তারপর যে কখন চোখটা লেগে আসছে, একটু ঘুমিয়ে গিয়েছিলাম। তো যাই হোক, তখনই আমি আবার সজাগ হলাম যখন লাঞ্চ নিয়ে আসলো। তো আবার আমরা লাঞ্চ সেরে নিলাম। লাঞ্চেও বেশ ভালো, খুবই মজাদার খাবার ছিল। তো খাবার সেরে আবার ওয়েট করছিলাম আরও কত ঘন্টা আমাদের বাকি আছে নিউ ইয়র্কে পৌঁছানোর জন্য। তো সেইভাবে আবারও টাইম দেখছিলাম। তো এইভাবেই আবারও সময় কেটে গেল। আবারও একটু চোখ বন্ধ করি, আবার একটু বাইরের দিকে তাকাই, আবার একটু মুভি দেখি। তো এইভাবে আমাদের জার্নিটা আসলে শেষের দিকে চলে আসলো। আমরা এখন প্রায় হচ্ছে অনেক কাছাকাছি চলে আসছি। আমরা হয়তো আর অল্প একটু সময়ের পরেই আমরা ল্যান্ড করব। তো এরকমভাবে যখন আমরা টাইম দেখছিলাম, খুব অধীর আগ্রহে ছিলাম কখন প্লেনটা ল্যান্ড করবে। তো অবশেষে প্লেন ল্যান্ড করার জন্য টাইম হয়ে গেল। তো এই টাইমেই আমরা আসলে অপেক্ষা করছিলাম, আবার একটু দেখব প্লেনটা কখন কিভাবে ল্যান্ড করে। তো আমি স্ক্রিনের দিকে তাকাচ্ছিলাম এবং মাঝে মাঝে আমি জানালার পাশেও তাকিয়ে একটু ভিডিও করে নিচ্ছিলাম যে প্লেনটা কখন কিভাবে ল্যান্ড করবে, এটা আমি ভিডিও করব। তো এই আর কি। তো এইভাবে আমাদের যাত্রাপথের বিরতি হলো। আমরা নিউ ইয়র্কে ল্যান্ড করার পরেই আমরা জেএফকে এয়ারপোর্টে ভিতরে ঢুকলাম।